শুভ সকাল, স্বাগত সবাইকে। আমন্ত্রণ সাপ্তাহিক আয়োজন listolet-এর গুড নিউজে। আলো কখনো নিভে না, হাজারো খারাপ খবরের ভিড়ে প্রতিদিন কোনো না কোনো ভালো খবরও জন্ম নেয়। প্রতিদিনের ব্যস্ততার মাঝে ভালো খবরগুলো যেন আমাদের চোখ এড়িয়ে না যায়, এই জন্যই listolet-এর নিয়মিত আয়োজন সারা সপ্তাহে বিশ্বজুড়ে 5টি ইতিবাচক ঘটনা ও ভালো ভালো সংবাদসমূহ নিয়ে আপনাদের সাথে আছি আমি রূপা। 2025-এর এপ্রিলে বাংলাদেশ এবং বিশ্ব ব্যাংক 850 মিলিয়ন ডলারের দুটি অর্থায়ন চুক্তিতে স্বাক্ষর করেছে, যা বন্দর অবকাঠামো উন্নয়ন, চাকরি সৃষ্টি, সামাজিক সুরক্ষা বৃদ্ধিতে সহায়ক হবে। অনেকদিন ধরে কিডনি রোগে ভোগা মানুষের জন্য ডায়ালাইসিসই ছিল প্রধান ভরসা, কিন্তু প্রযুক্তির অগ্রগতিতে এখন এসেছে ওয়্যারেবল কিডনি, একটি কৃত্রিম গ্রহণযোগ্য যন্ত্র যা শরীরের বাহিরে থেকেই কিডনির কাজ সম্পূর্ণ করতে পারে। ওয়্যারেবল কিডনি প্রযুক্তি কিডনি প্রতিস্থাপনের অভাব পূরণ করতে পারে। ভবিষ্যতে এটি কিডনি চিকিৎসায় নতুন দিগন্ত উন্মোচন করতে পারবে। সৌদি আরবে এমন একটি হাইওয়ে আছে যা একটানা 240 কিলোমিটার পর্যন্ত সম্পূর্ণ সোজা। এর মাঝে কোনো ধরনের বাঁক বা মোড় নেই। এই রাস্তাটির নাম হাইওয়ে 10। এটি বিশ্বের দীর্ঘতম সম্পূর্ণ সোজা সড়ক হিসেবে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লিখিয়েছেন। মরুভূমির বিশাল প্রান্তরের বুক চিরে চলে যাওয়া এই রাজপথটি যেন প্রকৌশল এবং স্থপতিবিদ্যার এক অসাধারণ নিদর্শন। জার্মানিতে সুপারমার্কেটগুলোতে চালু হয়েছে এক অভিনব উদ্যোগ, পেট পার্কিং প্যাড। এগুলো হলো বাতাস চলাচলের যোগ্য ও তাপমাত্রা নিয়ন্ত্রিত ছোট ঘর বা ক্যানেল, যেখানে কুকুররা তাদের মালিকদের কেনাকাটার সময় নিরাপদে ও আরাম করে বিশ্রাম নিতে পারে। ডগ স্পট এই উদ্যোগের পিছনে একটি প্রতিষ্ঠান জানিয়েছে যে এসব ক্যানেলকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে সেগুলো নিরাপদ, পরিষ্কার পরিচ্ছন্ন এবং পোষা প্রাণীদের জন্য মানসিকভাবে আরামদায়ক হয়। হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন চীনের তৈরি বিশ্বের সর্বোচ্চ সেতু। ভূমি থেকে 2050 ফুট উপরে নির্মিত এই সেতুটি চীনের প্রযুক্তিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল। 2 ঘন্টার রাস্তা পার হতে এখন সময় লাগবে মাত্র 2 মিনিট।
3 বছর ধরে নির্মাণ কাজ শেষে জনসাধারণ এবং পর্যটকদের জন্য খুলে দেওয়া হলো এই সেতু। এই সেতুতে সংযুক্ত করা হয়েছে অত্যাধুনিক লিফট, যা মাত্র 1 মিনিটেই পৌঁছে দিবে 70 তলা উপরে। Listolet আপনাদের সাথে মিশে যেতে চায়। Listolet গুড নিউজের কোনো ঘটনা যেন আপনি মিস না করে থাকেন, তাই চোখ রাখুন লিস্টোলেটের সামাজিক যোগাযোগ মাধ্যমে। লিস্টোলেটের প্রত্যেকটা প্ল্যাটফর্মে নিয়মিত আপডেট দিচ্ছে। আমরা আছি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, লিঙ্কডইন, এক্স ও ইউটিউবে। সেখানে আপনাদের সমস্ত প্রশ্নোত্তর দেয়া আছে। জাতির কল্যাণে ভিডিওটি শেয়ার করুন, লাইক এবং সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন লিস্টোলেটের সাথে। এছাড়াও আমরা কি করছি, আরও কি কি করা উচিত সে বিষয়ে জানান আপনার মতামত। লগ ইন করুন, খুঁজুন, প্রয়োজনে পোস্ট করুন www.listolet.com-এ। পরবর্তী গুড নিউজ নিয়ে দেখা হবে আগামী সপ্তাহে। সে পর্যন্ত যে যেখানে আছেন, যেভাবে আছেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায়।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।